কয়েকজন ব্যক্তি এসে হুমকি ধামকি দিলেই তারা তাদের সাংবিধানিক সিদ্ধান্ত পরিবর্তন করছে। আমরা দেখছি আমাদের দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন, সেই স্বপ্নকে কিভাবে ভেঙে চুরে চুরমার করে দেওয়ার অপচেষ্টা চালানো হচ্ছে। বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল বিগত পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে উদার এবং সহনশীলতার রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশে যাতে একটি গণতান্ত্রিক যাত্রায় অতিক্রম করতে পারে, এদেশের দীর্ঘ জনগণের দীর্ঘদিনের যে লালিত লালিত ভোটাধিকারের যে স্বপ্ন, সেটি যেন বাস্তবায়ন করতে পারে, সেই লক্ষ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সহনশীলতার রাজনীতির মধ্য দিয়ে বিগত সময়ের যত বড় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিশ্চিত করেছে।
দিয়ে দেন, হ্যাঁ ধরো একটু, ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ
আমরা দেখেছি একটি গুপ্ত সংগঠন যারা পাঁচ আগস্টের পরবর্তী পূর্ববর্তী সময়ে ছাত্রলীগের সাথে মিলে মিশেছিল, তারা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার লক্ষ্যে এমন কোন হীন কর্মকাণ্ড নাই সেটি তারা শিক্ষা প্রতিষ্ঠানে করেনি।
হ্যাঁ দেন। আমরা হইলো যখন নির্বাচন কমিশন ঘোষণা করেছিল, নির্বাচন কমিশন যখন ঘোষণা করেছিল যে জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন অনুষ্ঠিত হবে না, এখন তাদের কি মনে করে মনে হইলো শাস্ত্রে কোনো এমন কি মধু আছে যে যেটাতে জিতলে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে? এ কারণে বিষয়টা হচ্ছে কি, তারা এমনভাবে ইন্টেনশনালি একটা দলকে উইন করানোর জন্য, একটি ছাত্র সংগঠনকে উইন করানোর জন্য তারা ইন্টেনশনালি ইলেকশনটা ডেট ঘোষণা করেছে।
প্রথমে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিরাজনীতিকরণের চেষ্টা চালিয়েছে, মব তৈরি করেছে।
এই ইলেকশনটা ঘোষণা করার কারণে বাংলাদেশের মানুষ মনে করছে জাতীয় নির্বাচনে এর অবশ্যই প্রভাব পড়বে।
তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অত্যন্ত সহনশীলতার সাথে সেই মব পরিস্থিতিকে মোকাবেলা করে ধৈর্য ধারণ করেছে, যাতে আমরা আগামী দিনে দেশের জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার যেন বাস্তবায়ন হয়।
এরকম প্রভাব মুক্ত করার জন্য আপনি ইলেকশনগুলো এখন অপ্রয়োজনীয়। আমরা ছাত্র সংসদ বাংলাদেশের মানুষের চব্বিশের গণ অভ্যুত্থানের একটা অন্যতম প্রভাবক ছিল, স্বাধীন ছাত্র সংসদ চাই আমরা, মানে মানুষজন যাতে সাধারণ শিক্ষার্থীরা তাদের ভোটগুলো দিতে পারে। কিন্তু এখন যখন আমরা দেখলাম জাতীয় নির্বাচনের আগে এই সাস্টে উদ্দেশ্য প্রণোদিতভাবে সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা, এটি বারো তারিখের পরে হলে কোনো অসুবিধা নাই, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচন কমিশন বলল এটি কোনো বাধ্যবাধকতা নাই।
কিন্তু আমরা দেখেছি যখনই ভোটের দিন ক্ষণ ঘনিয়ে আসছে, ঠিক তখনই সেই গুপ্ত সুপ্ত সংগঠন নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে।
তো আপনি কিভাবে বললেন? আপনি কি কোনো গণক?
আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এই গুপ্ত সংগঠনে এখনো নাকি তাদের জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ হয়নি, এখনো তাদের কয়েক বছর সময় দরকার।
আপনি কোনো জ্যোতিষী? আপনি যদি ভুল হয়ে যায় আপনি ভুলের খেসারত কিভাবে দিবেন? যদি কোনো ভুল আপনি করে ফেলেন যে সাস্টে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের ছাত্র সংগঠন উইন করলো, ধরলাম আমরাই উইন করলাম, আমাদের অবশ্যই সেই জায়গায় তো কিছু না কিছু প্রভাব পড়তে পারে। তো সেটি এই মুহূর্তে অপ্রয়োজনীয়। আপনারা লোক দেখানো মানুষের জন্য কাজ করেন।
জনগণের আস্থা তারা অর্জন করতে পারেনি, দেশের জনগণের কাছে তাদের চরিত্র যখন স্পষ্ট হয়েছে, তখন তারা জনগণের ভোটের অধিকারের পক্ষে ভীত হয়ে নানা ধরনের ষড়যন্ত্র শুরু করেছে।
আমরা যখন family card, farmers card, health card নিয়ে মানুষের দোরগোড়ায় যাচ্ছি, আপনারা তখন মুনাফিকি চরিত্রের রাজনীতি নিয়ে এবং বিভিন্ন কিছু মিষ্টির হাড়ি নিয়ে ঘুরতেছেন এবং বিকাশ নাম্বার সংগ্রহ করতেছেন, এনআইডি সংগ্রহ করতেছেন। আপনাদের এই মিষ্টির দোকান বারো তারিখেই বন্ধ হয়ে যাবে। আপনারা যতই অসৎ উদ্দেশ্যে কাজ করেন কোনো লাভ হবে না।
জনগণের ভোটাধিকার যেন বাস্তবায়ন না হয়, এই জন্য তারা ভোট বয়কট করার বিভিন্ন ফন্দি আঁটতেছে।
বাংলাদেশের মানুষের প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার নেতা ছিলেন জিয়াউর রহমান, তার নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া এবং আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান। তো আপনারা যতই হাজার ষড়যন্ত্র করেন, মুনাফিকি চরিত্রের রাজনীতি করেন, বাংলাদেশের মানুষের কাছে আপনারা প্রত্যাখ্যাত হবেন।
আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আজকে অত্যন্ত ব্যথিত হৃদয়ে এখানে অবস্থান করতে এসেছি।
হাসিনা কত কিছু করেছে, মেট্রো রেল থেকে শুরু কত কিছু, কিন্তু তাকেও কিন্তু পলায়ন করতে হয়েছে। আর আপনারা যেরকম পরিবেশ করতেছেন, পাকিস্তানে আপনাদের দল নিষিদ্ধ, ইন্ডিয়াতে নিষিদ্ধ, আপনাদের কোনো দেশও নিবে না।
আমরা চেয়েছিলাম না আমরা এভাবে আমাদের যৌক্তিক দাবিকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আবার পুনরায় আমাদের দাবি আদায় করতে হবে।
হাসিনারে তো ইন্ডিয়া নিছিল, কিন্তু আপনাদেরকেও নিবে না। তো আপনারা ভালো হয়ে যান, এখনো সময় আছে। কারণ এই ধরনের ষড়যন্ত্র করে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে ছাত্রদলকে কেন আবার মাঠে নামতে হবে, কেন বারবার অন্যায়ের প্রতিবাদ করতে হবে?
প্রিয় উপস্থিতি, আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে অবস্থান করেছি, ঠিক সেই উদ্দেশ্য নিয়ে বিগত দেড় দশকে বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা রাজপথে তাদের রক্ত বিলিয়ে দিয়ে এসেছিল।
আমরা এখন ইলেকশনের আমেজ থাকার কথা, আমাদের ইচ্ছা ছিল যে আমরা ইলেকশন ক্যাম্পেইন করব, তার বদলে আজকে আমাদের এখানে নির্বাচন কমিশন ঘেরাও করতেছে। এটি স্বাধীন বাংলাদেশের জন্য লজ্জাজনক, এটি আমাদের জন্য না, ছাত্র সংগঠনের জন্য না। কারণ তারা কিভাবে ঘোষণা দিয়ে দিল ষষ্ঠের নির্বাচন প্রভাব পড়লো না। তো তাদেরকে আমরা বলতে চাই, আপনারা এখানে বলে না যে ওই যে মাসুদ তুমি ভালো হয়ে যাও, ওবায়দুল কাদের বলতো, তো আমরাও বলতে চাই যে নির্বাচন কমিশন তোমরা ভালো হয়ে যাও।
অত্যন্ত দুঃখজনক বিষয়, এত রক্তের উপর দিয়ে এসেও জাতীয় নির্বাচনের ঠিক এক মাস পূর্বে আজকে পুনরায় আমাদের এখানে অবস্থান করতে হয়েছে।
ভালো হইলে আর কোনো কিছু হ্যারাস লাগবে না। আপনারাও স্বাধীনভাবে আপনাদের কাজ করেন, আমরাও স্বাধীনভাবে আমাদের নির্বাচনী ক্যাম্পেইনটা যাতে করতে পারি। ধন্যবাদ আপনাদেরকে। Thank you.
আজকে নির্বাচন কমিশনের সামনে থেকে নির্বাচন কমিশন সহ এখানে উপস্থিত প্রত্যেকটি প্রশাসন সহ সকলকে অবগত করতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ধৈর্যের সাথে প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করেছে।
ধন্যবাদ ধন্যবাদ।
আপনারা যদি সেই ধৈর্যকে পুনরায় পরীক্ষা নিতে চান, বিগত সময়ে আমরা কিন্তু রাজপথে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছিলাম। সুতরাং নতুন করে কেউ যদি ফ্যাসিবাদ কায়েম করার ভয় দেখায় কিংবা ষড়যন্ত্র করে, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দল আজকের এই অবস্থান কর্মসূচি থেকে হুঁশিয়ার করে দিচ্ছে, প্রয়োজনে আবার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করে একটি ন্যায় ভিত্তিক গণতন্ত্র ভিত্তিক বাংলাদেশ কায়েম করার মধ্য দিয়ে আসন্ন বারোই ফেব্রুয়ারি এদেশের জনগণের কাঙ্ক্ষিত ভোটাধিকার বাস্তবায়ন করবে।